নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানাচ্ছি আলুর দম। আলুর দম বানানোর জন্য প্রথমেই আমি আলুর দমগুলোকে ভেজে ভেজে নিচ্ছি।
সব আলুগুলো ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। এখন একটার মধ্যে মশলা দেব। সেই মশলাটা হচ্ছে আদা, জিরে, তারপরে হচ্ছে গিয়ে বাদাম, নারকেল, সব কিছু মিলিয়ে একটা পেস্ট তৈরি করে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এটাকে ভালো করে কষাবো কিছুক্ষণ, ঠিক আছে? ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকাটাকে খুললাম, একটু ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি অ্যাড করব সানরাইজ আলুর দম মশলা। এটা দিলে আলুর দমের স্বাদই পাল্টে যায়। একটু ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে সামান্য একটু জল অ্যাড করব, বেশি জল দেব না, একটু মাখা মাখা হবে, খিচুড়ির সাথে খাবো তো। তারপর আমি গ্যাস কমিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। এই যে এখন আমার আলুর দমটা রেডি। এখন নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখো তো তোমরা কেমন হয়েছে, একটু রেসিপিটা দেখে বলবে। এই আমি খিচুড়ি করে রেখেছিলাম, আমার ভুনা খিচুড়ি স্পেশাল, তো এটাকে তো একটু ঘি ছড়িয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলা না দিলে তো আর টেস্ট আসে না। খিচুড়িটা কেমন হয়েছে বলো তো? খিচুড়িটা কেমন হয়েছে? এটা এখন নরম হয়ে যাচ্ছে, ঠান্ডা সাথে আসলে। একদিকে খিচুড়ি, একদিকে আলুর দম, দুপুরে খাওয়াটা বেশ জমেই।